Hello and welcome. আজ তোমাদের সঙ্গে আমি ক্লাস 11-এর p ব্লক সম্পর্কে আলোচনা করব। তো প্রথমেই খাতায় হেডিং করে নেবে p ব্লক, ঠিক আছে? প্রধানত P block group 13, group 14, 15, 16, 17 আর 18 এই কয়েকটা গ্রুপ নিয়ে গঠিত। কিন্তু ক্লাস 11-এর সিলেবাসে তোমাদের পড়তে হবে শুধু গ্রুপ 13 আর group 14, ঠিক আছে? গ্রুপ 13 আর group 14 পড়তে হবে। 13 মানে হচ্ছে বোরন পরিবার আর 14 মানে হচ্ছে কার্বন পরিবার। তো আজ আমরা বোরন পরিবারটা শুরু করব। বোরন পরিবারের যে ভৌত ধর্মগুলো রয়েছে সেগুলো নিয়েই আজকে পড়ব, ঠিক আছে? তো বোরন পরিবার বলে এরপর হেডিং করবে, বোরন পরিবার। আচ্ছা, বোরন পরিবারের মধ্যে প্রথমেই তোমাদেরকে বোরন পরিবারে কারা কারা আছে এবং তাদের ইলেকট্রন বিন্যাসটা জেনে নিতে হবে, তাহলে তোমরা ভৌত ধর্ম সম্পর্কে সঠিক ধারণা কিন্তু পাবে। তো এই বোরন পরিবারে কারা কারা রয়েছে? রয়েছে বোরন, অ্যালুমিনিয়াম, গ্যালিয়াম, ইন্ডিয়াম আর থ্যালিয়াম, ঠিক আছে? টোটাল পাঁচজন সদস্যের কথা বললাম, boron, aluminium, gallium, indium, thallium. এটা পরপর মনে রাখবে। বোরনের পারমাণবিক ক্রমাঙ্ক হচ্ছে 5। অ্যালুমিনিয়ামের পারমাণবিক ক্রমাঙ্ক হবে, এর সঙ্গে আমি 8 যোগ করে দেবো 5-এর সাথে, তাহলে 13 হবে। তো অ্যালুমিনিয়ামের পারমাণবিক ক্রমাঙ্ক হবে 13। 13-র সঙ্গে 18 যোগ করব, তাহলে আমরা গ্যালিয়ামের যে পারমাণবিক ক্রমাঙ্ক সেটা পাবো। 13-র সাথে 18 যোগ করলে 31 হয়। 31-এর সঙ্গে আরও 18 যোগ করব, তাহলে আমরা ইন্ডিয়ামের পারমাণবিক সংখ্যা পাবো, সেটা হচ্ছে 49। আর 49-এর সঙ্গে 32 যোগ করলে আমরা কিন্তু থ্যালিয়ামের পারমাণবিক ক্রমাঙ্কটাও পাবো, তাহলে সেটা হবে 81। তাহলে এগুলো হচ্ছে বোরন থেকে থ্যালিয়াম পর্যন্ত সবার পারমাণবিক ক্রমাঙ্ক। ইলেকট্রন বিন্যাস করব। দেখো, বোরনের ইলেকট্রন বিন্যাস 1s2, 2s2, 2p1, ঠিক আছে? তো এটা দেখতে বেশ ছোটই লাগছে, 1s2, 2s2, 2p1, কিন্তু আমরা যত গ্রুপের উপর থেকে নিচের দিকে যাব, অর্থাৎ অ্যালুমিনিয়াম, গ্যালিয়াম, ইন্ডিয়াম, থ্যালিয়ামের দিকে আসব, ততই কিন্তু এদের এই যে শেষ কক্ষের যে মুখ্য কোয়ান্টাম সংখ্যা মানে 2, এটা আস্তে আস্তে 3 হবে, 4 হবে, 5 হবে, তারপর একটা 6 হবে, বাড়তে থাকবে। তো সেই কারণে আমরা এই এত বড় ইলেকট্রন বিন্যাস কিন্তু আর লিখব না, ঠিক আছে? এই যে 1s2, এটাকে আমরা কি বলতে পারি? হিলিয়াম বলতে পারি না? বোরনের যে 1s2 রয়েছে এটাকে আমরা হিলিয়ামের মতোই বলতে পারি। তো সেই কারণে 1s2-র জায়গাটায় আমরা এটা ডিলিট করব এবং করে লিখব কি হিলিয়াম।
তাহলে আমরা যে নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস রয়েছে সেটার মাধ্যমেই কিন্তু ইলেকট্রন বিন্যাসের প্রকাশ করতে পারবো। তাহলে এখানে আমরা হিলিয়াম লিখে দেব, ঠিক আছে। হিলিয়ামের দুটো আর এই দুটো চারটে আর এক পাঁচটা। আচ্ছা, অ্যালুমিনিয়ামেরটা কীভাবে করি? হিলিয়ামের পরের যে নিষ্ক্রিয় গ্যাস আছে সেটা হচ্ছে নিয়ন, যেখানে 10টা ইলেকট্রন থাকে, 3s2 3s2 3p1। একই ইলেকট্রন বিন্যাস, শুধুমাত্র আমরা নিষ্ক্রিয় গ্যাস চেঞ্জ করছি। এরপর গ্যালিয়ামে চলে আসি। গ্যালিয়ামের নিয়নের পরে আছে আর্গন। তো আর্গনের পরে আমরা যদি 4s2 আর 4p1 লিখি তাহলে দেখো 21 হচ্ছে, আর্গনের 18, 4s2 আর 4p1 লিখলে 21 হচ্ছে। তো আমাদের গ্যালিয়ামের ইলেকট্রন সংখ্যা তো 31, তো 21 হলে তো চলবে না। এটার কারণ হচ্ছে মাঝখানে একটা না 3d10 আছে, একটা পূর্ণ ডি কক্ষক এখানে এক্সট্রা চলে আসছে, ঠিক আছে, 4s2 4p1, ঠিক আছে। তাহলে এটা মনে রাখতে হবে, এখান থেকে একটা ডি ইলেকট্রন কিন্তু আসছে, সেটা কি 3d10। গ্যালিয়ামে একটা পূর্ণ 3d কক্ষক রয়েছে। আচ্ছা, ইন্ডিয়ামে আসি। আর্গনের পরের নিষ্ক্রিয় গ্যাস হচ্ছে ক্রিপ্টন। ক্রিপ্টনের ইলেকট্রন হচ্ছে 36। একইভাবে আমরা যদি 5s2 আর 5p1 লিখি তাহলে 36 আর 2 38, 1 39 হচ্ছে, কিন্তু আমার দরকার কত? 49। তাহলে এখানেও একটা ডি কক্ষক কিন্তু আছে এবং সেটা পূর্ণ, 10টা ইলেকট্রন দিয়ে পূর্ণ, 4d10 আছে। তাহলে গ্যালিয়ামে 3d10, ইন্ডিয়ামে 4d10 extra থাকছে। আচ্ছা, এবার থ্যালিয়ামে আসি। ক্রিপ্টনের পরে আছে জেনন। তো জেননটা যে নিষ্ক্রিয় গ্যাস তার ইলেকট্রন সংখ্যা হচ্ছে 54। তো 54 থেকে 81-তে যেতে হবে। আমরা যদি জাস্ট 6s2 আর 6p1 লিখি তাহলে 54 আর 3 57 হচ্ছে। 57 থেকে আমার 81 পর্যন্ত যেতে হবে। তো এখানে যদি আমরা একটা 5d10 লিখে দিই, সরি, এখানে যদি আমরা একটা 5d10 লিখে দিই তাও কিন্তু 81 পর্যন্ত হচ্ছে না। কত হয়েছে? জেননের 54, 6s2 56, 6p1 57, আর 5d10 57 আর 10 হয়ে গেছে 67। এখনও 14টা ইলেকট্রনের কিন্তু ঘাটতি আছে। তো একটা এফ কক্ষক এখানে চলে আসবে, 4f14, ঠিক আছে। তাহলে কিন্তু এটা 81 হয়ে যাচ্ছে। তাহলে এই যে ইলেকট্রন বিন্যাসগুলো করলাম, এখানে তোমাদের মনে রাখতে হবে যে গ্যালিয়ামের কিন্তু পূর্ণ 3D রয়েছে, ইন্ডিয়ামের পূর্ণ 4D কক্ষ রয়েছে শেষ কক্ষের আগের কক্ষে, আর থ্যালিয়ামের কিন্তু শেষ কক্ষের আগের কক্ষে একটা 5d10 যেমন আছে তেমন কিন্তু একটা 4f14ও রয়েছে। ঠিক আছে, এগুলোর প্রভাব পরে তোমরা কিন্তু বুঝতে পারবে। তো ইলেকট্রন বিন্যাস সেগুলো কিন্তু খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। চলো আমরা আস্তে আস্তে পরের দিকে চলে যাই এবং অন্যান্য ভৌত ধর্মগুলো সম্পর্কে এক এক করে আলোচনা করি। দেখো, প্রথমেই আমরা কিছু সাধারণ বৈশিষ্ট্য দেখে নেব। ঠিক আছে, আমি এগুলো স্লাইডে লিখে নিয়ে এসেছি, তোমরা দেখো, আশা করি বুঝতে পারবে। দেখো, প্রথমেই আমরা ভৌত ধর্মের মধ্যে কিছু সাধারণ বৈশিষ্ট্য দেখব। আমরা এতক্ষণ ধরে যে ইলেকট্রন বিন্যাসগুলো করলাম সেগুলো সব কিছুরই শেষ কক্ষ, মানে আমরা যদি শেষ কক্ষটা দেখি, বোরনের 2s2 2p1 ছিল, অ্যালুমিনিয়ামের 3s2 3p1 ছিল, অর্থাৎ শেষ কক্ষে একটা s2 আর p1 ছিল। তো এটাই হচ্ছে শেষ কক্ষের সাধারণ ইলেকট্রন বিন্যাস, ns2 np1। ঠিক আছে, এন হচ্ছে কি মুখ্য কোয়ান্টাম সংখ্যা, মানে শেষ কক্ষ যেটা তার মুখ্য কোয়ান্টাম সংখ্যা হচ্ছে এই এন। এটা হচ্ছে বোরন পরিবারের সবার সাধারণ ইলেকট্রন বিন্যাস। ওকে, তারপরের পয়েন্টটা দেখো, পর্যায় সারণীর গ্রুপ 13-এর যে মৌলগুলো আছে তার মধ্যে বোরন কিন্তু একমাত্র অধাতু, বাকি সবাই কিন্তু এখানে ধাতু। যে অ্যালুমিনিয়াম, গ্যালিয়াম, ইন্ডিয়াম, থ্যালিয়াম রয়েছে এরা সবাই ধাতু, শুধু বোরন একমাত্র কি অধাতু। ঠিক আছে, মনে রাখবে। তারপরে দেখো, ধাতু হিসাবে অ্যালুমিনিয়ামের প্রাচুর্য কিন্তু সবচেয়ে বেশি, অর্থাৎ পর্যায় সারণীর যে ধাতুগুলো রয়েছে তার মধ্যে অ্যালুমিনিয়াম, এই অ্যালুমিনিয়ামের প্রাচুর্যটা কিন্তু খুব বেশি। ঠিক আছে, ধাতু হিসাবে মনে রাখবে। অ্যালুমিনিয়ামের প্রধান দুটো খনিজ রয়েছে যেখান থেকে অ্যালুমিনিয়াম পাওয়া যায়, একটা হচ্ছে বক্সাইট, যেটার সংকেত হচ্ছে Al2O3.2H2O। ঠিক আছে, বক্সাইটের সংকেত কী তাহলে Al2O3.2H2O। আর একটা রয়েছে ক্রায়োলাইট, Na3AlF6। ওকে, এছাড়াও বোরনের কিছু খনিজ রয়েছে, সেগুলো এক এক করে দেখবো আমরা। বোরনের খনিজগুলো কী কী? বোরাক্স, অর্থোবোরিক অ্যাসিড আর কার্নাইট। ওকে, তো বোরাক্সের সংকেত কি? Na2B4O7.10H2O, এটা মনে রাখতে হবে তোমাদেরকে। বোরিক অ্যাসিডের সংকেত বা অর্থোবোরিক অ্যাসিডের সংকেত H3BO3, আর কার্নাইটের সংকেত Na2B4O7.4H2O। বোরাক্সের সংকেতটা কিন্তু এখান থেকে ইম্পর্টেন্ট, Na2B4O7.10H2O। এখানে 10 অণু কেলাস জল থাকে। ওকে, এগুলো সবই বোরনের খনিজ।
আচ্ছা, বোরনের দুটো আইসোটোপ আছে, একটা হচ্ছে 10B5 আর একটা হচ্ছে 11B5। এর মধ্যে এই 10B5টা কিন্তু প্রকৃতিজাত, অর্থাৎ প্রকৃতিতে পাওয়া যায়। তো এই সাধারণ বৈশিষ্ট্যগুলো এখান থেকে মনে রাখতে হবে। আচ্ছা, চলো এবার পরের স্লাইডে চলে যাচ্ছি। দেখো, পারমাণবিক ব্যাসার্ধ সম্পর্কে এবার আমরা পড়ব। আমরা সবাই জানি গ্রুপের ওপর থেকে নিচের দিকে গেলে পারমাণবিক ব্যাসার্ধ বাড়তে থাকে, ঠিক আছে? তো সেটাই লেখা হয়েছে, গ্রুপের ওপর থেকে নিচে গেলে পারমাণবিক ও আয়নীয় ব্যাসার্ধ ক্রমশ বাড়তে থাকে। তাহলে এটার ক্রম কি হওয়া উচিত ছিল? বোরন, তারপর হওয়া উচিত ছিল অ্যালুমিনিয়াম, তারপর গ্যালিয়াম, তারপর ইন্ডিয়াম আর তারপর থ্যালিয়াম। এটা হওয়া উচিত ছিল ক্রম। কিন্তু এই জায়গাটায় একটু চেঞ্জ হয়ে যায়। বোরনের পরে চলে আসে গ্যালিয়াম, তারপর চলে আসে কিন্তু অ্যালুমিনিয়াম, আর তারপর যেমন ইন্ডিয়াম আছে ইন্ডিয়ামই থাকবে, আর তারপর থ্যালিয়ামই থাকবে। তাহলে এই পোর্শনটা সামান্য কিন্তু চেঞ্জ হচ্ছে, গ্যালিয়াম আগে আসছে, অ্যালুমিনিয়াম পরে যাচ্ছে। তো এর কারণটা কি? এই যেখানে লিখেছি দেখো, কিন্তু অ্যালুমিনিয়ামের থেকে গ্যালিয়ামের পারমাণবিক ব্যাসার্ধ সামান্য কম হয়। এর কারণ হচ্ছে পূর্ণ ডি কক্ষকের দুর্বল আবরণী প্রভাব। আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যখন বোরন অ্যালুমিনিয়াম থেকে গ্যালিয়ামে যাচ্ছি তখন একটা পূর্ণ ডি কক্ষক কিন্তু চলে আসছে। গ্যালিয়ামে আছে 3d10, ইন্ডিয়ামে আছে 4d10। তো এই ডি আর এফ কক্ষকের উপস্থিতি থাকলে এদের দুর্বল আবরণী প্রভাবের জন্য শেষ কক্ষের ইলেকট্রনের সঙ্গে নিউক্লিয়াসের আকর্ষণ সামান্য বেড়ে যায়। এই বেড়ে যাওয়ার ফলে পারমাণবিক ব্যাসার্ধ কিছুটা হ্রাস পায়। তো এই কারণেই কিন্তু ব্যাসার্ধের এই রকম পরিবর্তন দেখা যাচ্ছে, ঠিক আছে? এটা পর্যায় সারণীতে তোমরা বিশদে পড়েছো আবরণী প্রভাব সম্পর্কে, সেই আবরণী প্রভাবের এফেক্ট কিন্তু এখানে দেখা যাচ্ছে। ইন্ডিয়াম থ্যালিয়ামের ক্ষেত্রেও এর প্রভাবটা পড়ে, কিন্তু থ্যালিয়ামটা ইন্ডিয়ামের থেকে সামান্য একটু বড় হয়, ঠিক আছে? খুব একটা বড় হতে পারে না, যেটা অনেকটা বড় হওয়ার কথা ছিল এই ডি আর এফ এর আবরণী প্রভাবের জন্য সামান্য একটু বড় হয়, ঠিক আছে? ওর প্রভাবটাও অনেকটাই কমিয়ে আনতে পেরেছে, কিন্তু পুরোপুরি এগিয়ে যেতে পারেনি, মানে ইন্ডিয়াম বেশি হয়ে যেতে পারেনি, থ্যালিয়ামই বেশি আছে, ঠিক আছে? তো ক্রমটা মনে রাখবে। দেখো ক্রমটা আমি নিচে একবার লিখেও দিয়েছি, ক্রমটা খুব ভালোভাবে মনে রাখবে। বোরন, তারপর গ্যালিয়াম, তারপর অ্যালুমিনিয়াম, তারপর ইন্ডিয়াম, তারপর থ্যালিয়াম, ঠিক আছে? চলো আমরা পরের স্লাইডে চলে যাই। এরপর আমাদের পড়তে হবে আয়ন আয়ন এনথ্যালপি।
দেখো, গ্রুপের ওপর থেকে নিচের দিকে গেলে আয়নায়ন এনথ্যালপি ক্রমশ হ্রাস পায়। তাহলে সবচেয়ে প্রথমে আসার কথা হচ্ছে বোরনের, তারপর অ্যালুমিনিয়াম, তারপর গ্যালিয়াম, তারপর ইন্ডিয়াম, তারপর থ্যালিয়াম। ঠিক এরকম ক্রমটা হওয়া উচিত। কিন্তু দেখো ক্রমটা কেমন হয়েছে, বোরনের সবচেয়ে বেশি আছে, এক্ষেত্রে কোনো ব্যতিক্রম নেই। তারপর অ্যালুমিনিয়ামে আছে, কোনো প্রবলেম নেই। ঠিক গ্যালিয়ামে যখন আসছে তখন থেকে কিন্তু প্রবলেমটা শুরু হচ্ছে। এখানে অ্যালুমিনিয়ামের বেশি হওয়ার কথা গ্যালিয়াম থেকে, কিন্তু হয়ে যাচ্ছে কি গ্যালিয়ামের বেশি। ঠিক আছে, গ্যালিয়ামের বেশি হয়ে যাচ্ছে। আবার এখানে যেমন একটা প্রবলেম হচ্ছে, ঠিক এই জায়গাটাও একটা প্রবলেম হচ্ছে। দেখো থ্যালিয়ামের কিন্তু বেশি হয়ে যাচ্ছে ইন্ডিয়ামের থেকে, কিন্তু হওয়া উচিত ছিল ইন্ডিয়ামের বেশি। তাহলে এই দুই স্থানে কিন্তু একটু প্রবলেম হচ্ছে। তো এটারও কারণ কি? এটারও কারণ কিন্তু ওই আবরণী প্রভাব। ঠিক আছে, তাহলে এখান থেকে তোমাদের এই ক্রমটাও একইভাবে মনে রাখতে হবে যে বোরনের আয়নায়ন এনথ্যালপি সবচেয়ে বেশি হয়। এখানে আমি ভ্যালুগুলো দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ কিলোজুল পার মোল এককে। বোরনের ভ্যালুটা 801 কিলোজুল পার মোল, অনেকটা বেশি। তারপর অ্যালুমিনিয়াম 577, তারপর কিন্তু 579 গ্যালিয়াম, সামান্য বেশি, দেখতে পাচ্ছ তোমরা। তো অ্যালুমিনিয়াম থেকে গ্যালিয়ামের আয়নন এনথ্যালপি সামান্য একটু বেশি হয়। তারপর ইন্ডিয়ামের আবার কমছে, কিন্তু থ্যালিয়ামের আবার কিন্তু বেড়ে যাচ্ছে। তো এগুলোর কারণ কি? আবরণী প্রভাব, ডিআরএফ এর দুর্বল আবরণী প্রভাব। ঠিক আছে, চলো পরে চলে যাচ্ছি। দেখো কি লেখা হয়েছে, গ্রুপ 13-এর যে মৌলগুলো আছে তার প্রথম আয়নায়ন এনথ্যালপি একই পর্যায়ের ক্ষারীয় মৃত্তিকা ধাতুগুলি অপেক্ষা কম হয়। যেমন বোরনের আয়নায়ন এনথ্যালপি বেরিলিয়াম অপেক্ষা কম। দেখো এটা তোমাদেরকে একটু বুঝিয়ে দিই। আমরা যদি বোরনের ইলেকট্রন বিন্যাস করি তাহলে দেখতে পাবো 1s2, 2s2, তারপর 2p1। ঠিক আছে, 1s2, 2s2, 2p1। কিন্তু ওই একই গ্রুপের যদি আমরা ক্ষারীয় মৃত্তিকা ধাতুকে লিখি, অর্থাৎ বেরিলিয়াম, বেরিলিয়ামের ইলেকট্রন বিন্যাস কী হবে? 1s2 আর 2s2। তাহলে এই বেরিলিয়ামের কিন্তু পূর্ণ রয়েছে, ইলেকট্রনটা সম্পূর্ণ, মানে 1s কক্ষকও পূর্ণ, 2s কক্ষকও পূর্ণ। তো এখান থেকে একটা ইলেকট্রন বের করতে প্রয়োজনীয় শক্তিটা বেশি লাগে, অর্থাৎ আয়নন এনথ্যালপি এর বেশি হয়, বেরিলিয়ামের বেশি হয়। কিন্তু বোরনের ক্ষেত্রে দেখো শেষ কক্ষে একটা ইলেকট্রন রয়েছে, তো এটা আলগাভাবে যুক্ত থাকে। তো আমরা যদি বোরনকে একটু এনার্জি সাপ্লাই করি তাহলে সহজেই কিন্তু বোরনের শেষ কক্ষক অর্থাৎ 2p থেকে একটা ইলেকট্রন বেরিয়ে যেতে পারে। তো এর আয়নন বিভবটা অপেক্ষাকৃত কম হয়ে যায়। এটা আমরা পর্যায় সারণীতেও পড়েছিলাম, বেরিলিয়ামের আয়নন বিভব বোরন অপেক্ষা বেশি। এটাই এখানে বলা হয়েছে, একই পর্যায়ের ক্ষারীয় মৃত্তিকা ধাতুগুলি অপেক্ষা কিন্তু এই গ্রুপ 13-এর মৌলগুলির আয়নন বিভব কম হয়। ঠিক আছে, এটা কিন্তু একটু মনে রাখবে।
চলো পরের স্লাইডে চলে যাচ্ছি, জারণ অবস্থা সম্পর্কে আমরা পড়ব। খুব ইম্পর্টেন্ট বিষয় জারণ অবস্থাটা, এটা খুব ভালোভাবে মন দিয়ে তোমরা পড়বে। দেখো বোরন আর অ্যালুমিনিয়াম এই গ্রুপে এরা +3 জারণ অবস্থা কিন্তু প্রদর্শন করে, +3, ঠিক আছে। কিন্তু গ্যালিয়াম, ইন্ডিয়াম আর থ্যালিয়াম এরা কিন্তু +3-র সাথে সাথে +1 জারণ অবস্থাও দেখায়। আমরা একটু দেখাচ্ছি তোমাদেরকে করে। দেখো NS2 আর NP2, এটা তো সাধারণ ইলেকট্রন বিন্যাস, সরি NS2 NP1 না, NS2 NP1, এটা সাধারণ ইলেকট্রন বিন্যাস। আমরা যদি একটু কক্ষকগুলো এঁকে দেখাই, এখানে সম্পূর্ণ থাকবে আর এখানে একটা থাকবে। এবার যদি কোনো কারণে এই +2 এর ইলেকট্রনটা নিষ্ক্রিয় থাকে, মানে এই ইলেকট্রনটা আর কোনো বন্ধন গঠনে অংশ নিচ্ছে না, মানে এই দুটো ইলেকট্রন সম্পূর্ণ নিষ্ক্রিয় থাকছে, তাহলে সেই সময় কিন্তু এরা +1 জারণ সংখ্যা দেখাবে, অনলি +1। আর কোনো কারণে যদি এই দুটো ইলেকট্রন অর্থাৎ NS2-র ইলেকট্রন অংশগ্রহণ করে বন্ধন গঠনে, তাহলে কিন্তু জারণ সংখ্যা 3 হয়ে যাবে, এই 1 আর এই 2 3 হয়ে যাবে। তো বোরন আর অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে এই NS2-র ইলেকট্রন অংশ নেয়, তাই জন্য এর জারণ সংখ্যা 3 হয়। কিন্তু গ্যালিয়াম, ইন্ডিয়াম আর থ্যালিয়াম এদের পূর্ণ ডি আর এফ উপকক্ষের জন্য দুর্বল আবরণী প্রভাব দেখা যায়। এই কারণেই কিন্তু এর ক্ষেত্রে কোনো কোনো সময় NS2-র ইলেকট্রনগুলো নিষ্ক্রিয় থাকে, আর সেই কারণেই এরা বন্ধন গঠনে অংশ নেয় না এবং জারণ স্তর তখন +1 দেখায়। তো গ্যালিয়াম এবং ইন্ডিয়ামের ক্ষেত্রে +3-র সঙ্গে সঙ্গে +1ও দেখায়, আর থ্যালিয়াম যেটা রয়েছে এই থ্যালিয়াম কিন্তু +3ও দেখাতে চায় না, ও থ্যালিয়াম সবসময় +1 জারণ সংখ্যাই দেখায়। গ্রুপের ওপর থেকে যত নিচের দিকে যাবে তত +1 জারণ সংখ্যা দেখানোর প্রবণতা বাড়বে, কারণ আবরণী প্রভাবটা তত দুর্বল হচ্ছে, এফ উপকক্ষ আসছে। তাহলে থ্যালিয়ামের বেশি দুর্বল আবরণী প্রভাবের জন্য ও কিন্তু অনলি +1 জারণ অবস্থা দেখায়, কিন্তু বাকি যারা আছে তারা +3ও দেখায়, +1ও দেখায়। ঠিক আছে, চলো পরের স্লাইডে যাই, আরও বুঝতে পারবে। দেখো এখানে নিষ্ক্রিয় জোড় প্রভাবের ঘটনাটা আমি লিখেছি, যেটা আমি এতক্ষণ বোঝালাম সেটা এখানে লেখা রয়েছে। নিষ্ক্রিয় জোড় ইলেকট্রন প্রভাব কী জিনিস? শ্রেণী বরাবর ওপর থেকে নিচের দিকে গেলে ডি এবং এফ উপকক্ষে ইলেকট্রন প্রবেশ করে। আমরা দেখলাম 3d, 4d, 5d, 4f এখানে ইলেকট্রন আসছে, এবং এই ডি আর এফ উপকক্ষের দুর্বল আবরণী ক্ষমতার জন্য শ্রেণীর নিচের দিকে গেলে মৌলগুলির সর্ববহিস্থ এস কক্ষকের ইলেকট্রন জোড় আয়নী ভবনে অংশগ্রহণ করে না, অর্থাৎ জারণ অবস্থা প্রদর্শনে নিষ্ক্রিয় থাকে। যেটা বললাম, এনএসের ইলেকট্রনটা জারণ অবস্থা প্রদর্শনে নিষ্ক্রিয় থাকছে, কেবলমাত্র পি কক্ষকের ইলেকট্রনগুলি জারণ অবস্থা প্রদর্শনে অংশগ্রহণ করছে। এই ঘটনাকে কি বলে? নিষ্ক্রিয় ইলেকট্রন জোড় প্রভাব, ইংলিশে ইনার্ট পেয়ার এফেক্ট। তাহলে ইনার্ট পেয়ার এফেক্ট এই গ্রুপে কারা কারা দেখাচ্ছে? একটা হচ্ছে গ্যালিয়াম, একটা হচ্ছে ইন্ডিয়াম, আর থ্যালিয়াম সব থেকে ভালো দেখাচ্ছে। আচ্ছা দেখো, +1 জারণ স্তরের তাহলে স্থিতিশীলতাটা কি হবে? সব থেকে বেশি থ্যালিয়াম +1 জারণ সংখ্যা দেখাবে, তারপর চলে আসবে ইন্ডিয়াম, তারপর চলে আসবে গ্যালিয়াম, তারপর অ্যালুমিনিয়াম, আর তারপর শেষে বোরন। তাহলে বোরন আর অ্যালুমিনিয়াম এরা কিন্তু +1 খুবই কম দেখায়। গ্যালিয়াম, ইন্ডিয়াম, থ্যালিয়াম কোনো কোনো সময় +1 দেখাবে এবং থ্যালিয়াম সবচেয়ে বেশি দেখাবে। খুব ভালোভাবে মনে রাখবে, এর থেকে কিন্তু বিভিন্নভাবে প্রশ্ন আসতে পারে। আচ্ছা, আর +3 জারণ অবস্থার স্থিতিশীলতা কেমন হবে? বোরন আর অ্যালুমিনিয়াম সবচেয়ে ভালো দেখাবে, বোরন তার মধ্যে সবচেয়ে বেশি, তারপরে অ্যালুমিনিয়াম, গ্যালিয়াম, তারপর ইন্ডিয়াম, তারপর থ্যালিয়াম। থ্যালিয়াম কিন্তু +3 জারণ অবস্থায় একদমই স্থিতিশীল নয়, ঠিক আছে, এটা খুব ভালোভাবে মনে রাখবে। চলো পরের স্লাইড দেখে নিই। ঘনত্ব সম্পর্কে আমরা কিছু কথা বলবো। গ্রুপের ওপর থেকে নিচের দিকে গেলে ঘনত্ব ক্রমশ বৃদ্ধি পায়। এখানে একটু ক্রমটা ভুল আছে, তোমরা এই ক্রমটা একটু কেটে দেবে এখান থেকে। আমি ক্রমটা এখানে লিখে দিচ্ছি, লিখে নাও। বোরন সবচেয়ে কম ঘনত্ব, তারপর অ্যালুমিনিয়াম, তারপর গ্যালিয়াম, তারপর ইন্ডিয়াম, আর তারপর কিন্তু থ্যালিয়াম, ঠিক আছে। তাহলে ঘনত্বের ক্রম হবে এটা। সবচেয়ে কম ঘনত্ব কার? বোরনের। এটা মনে রাখবে, এখান থেকেই প্রশ্নটা হতে পারে। আচ্ছা, এরপর তড়িৎ ঋণাত্মকতা দেখো, গ্রুপের ওপর থেকে নিচে গেলে তড়িৎ ঋণাত্মকতা ক্রমশ হ্রাস পায়, ঠিক আছে। পর্যায় সারণীর বিষয় এগুলো। তড়িৎ ঋণাত্মকতা গ্রুপের ওপর থেকে নিচে হ্রাস পেতে থাকে। তো বোরনের সবচেয়ে বেশি হবে তড়িৎ ঋণাত্মকতা, তারপর ধীরে ধীরে কমতে থাকে। কিন্তু কি হয়, এই অ্যালুমিনিয়াম, গ্যালিয়াম, ইন্ডিয়াম, থ্যালিয়াম এদের তড়িৎ ঋণাত্মকতা প্রায় সমান, কারোর 1.5 হচ্ছে, কারোর 1.6, কারোর 1.7, প্রায় সমান। ওই জন্য এদেরকে আর আলাদা করা হয়নি, এদেরকে প্রায় সমান দেখানো হয়েছে। তাহলে সবচেয়ে তড়িৎ ঋণাত্মককে এটাই আসবে প্রশ্ন হিসাবে, সবচেয়ে তড়িৎ ঋণাত্মক হচ্ছে বোরন, ঠিক আছে, সবচেয়ে তড়িৎ ঋণাত্মক বোরন। আচ্ছা, আমরা আজকে যা পড়লাম ভৌত ধর্ম বিষয়ে, এই সম্পর্কিত আমরা কিছু প্রশ্ন আলোচনা করব যেগুলো পরীক্ষাতে আগেও এসছে। তো চলো দেখে নিই কী কী প্রশ্ন রয়েছে। দেখো, প্রথম প্রশ্ন, তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করবে। গ্রুপ 13-এর মৌলগুলির মধ্যে কোনটি অধাতু? আমি পড়িয়েছি, কোনটা অধাতু বলে ফেলো। অ্যালুমিনিয়াম, গ্যালিয়াম, বোরন না থ্যালিয়াম? কোনটা সঠিক উত্তর বলো। গ্রুপ 13-এর মৌলগুলির মধ্যে অধাতু কোনটা? অধাতু হচ্ছে বোরন, ঠিক আছে, বাকিগুলো সবাই ধাতু, বোরন একমাত্র অধাতু। নেক্সট প্রশ্ন, কোশ্চেন 2, গ্রুপ 13-এর উপাদানের পারমাণবিক ব্যাসার্ধের সঠিক ক্রম। এটা পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। পারমাণবিক ব্যাসার্ধের ক্রমটা বলো।
গ্রুপের ওপর থেকে নিচে গেলে পারমাণবিক ব্যাসার্ধ কী হয়? বৃদ্ধি পেতে থাকে। তাহলে ক্রমটা হওয়ার কথা কি? Boron, aluminium, gallium, indium, thallium. কিন্তু কোথায় ব্যতিক্রম হবে? অ্যালুমিনিয়াম আর গ্যালিয়ামের মধ্যে। গ্যালিয়ামটা আগে চলে আসবে, অ্যালুমিনিয়ামটা পরে চলে যাবে। কারণ কি বলেছিলাম? ডি আর এফ উপকক্ষের দুর্বল আবরণী প্রভাব। তাহলে কোনটা উত্তর হবে? সি দাগ। সি দাগ কি হবে? না, সি দাগ হবে না। দেখো থ্যালিয়াম আর ইন্ডিয়াম চেঞ্জ করে দিয়েছে, তাহলে সি দাগ হবে না কিন্তু। তাহলে বোরন, তারপর গ্যালিয়াম, তারপর অ্যালুমিনিয়াম, তারপর ইন্ডিয়াম, তারপর থ্যালিয়াম। তাহলে ডি দাগ হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর, ডি দাগ। আর এই দুটো তো হবেই না, কারণ দেখো এখানে অ্যালুমিনিয়ামকে আগে রেখেছে। আচ্ছা চলো পরের প্রশ্নে চলে যাচ্ছি, কোশ্চেন 3 দেখে নেব। অ্যালুমিনিয়ামের গুরুত্বপূর্ণ খনিজ কোনটা? বোরাক্স, জার্মেনাইট, কার্নালাইট নাকি বক্সাইট? আচ্ছা, অ্যালুমিনিয়ামের গুরুত্বপূর্ণ খনিজ আছে দুটো, একটা হচ্ছে বক্সাইট আর একটা হচ্ছে ক্রায়োলাইট। তো এখানে দেখো অপশানে বক্সাইট, অপশানে রয়েছে বক্সাইট। বক্সাইটের সংকেত কি বলেছিলাম? Al2O3.2H2O। আমি আবার একবার লিখে দিই, Al2O3.2H2O, এটা হচ্ছে বক্সাইটের সংকেত। আচ্ছা, বোরাক্স কিসের খনিজ? বোরাক্স হচ্ছে বোরনের খনিজ। আচ্ছা, জার্মেনাইট এটা কিসের খনিজ? এটা একটা বিরল খনিজ, ঠিক আছে, এটা একটা বিরল খনিজ যেটার মধ্যে জার্মেনিয়াম রয়েছে, আরও অনেক কিছু রয়েছে কিন্তু জার্মেনিয়ামটাও কিন্তু এর মধ্যে আছে, ঠিক আছে, এটা একটা বিরল খনিজ। এরপরে রয়েছে কার্নালাইট। কার্নালাইটটা কিসের খনিজ? কার্নালাইটটা হচ্ছে পটাশিয়ামের খনিজ। এটা একটা দ্বিলবণ, KCl আর MgCl2-র মিশ্রণ, তাহলে এটা পটাশিয়ামের খনিজ, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, কোশ্চেন 4, পৃথিবীতে কোনটির প্রাচুর্য সবচেয়ে বেশি? Aluminium, calcium, magnesium, sodium. তো সবগুলোই এখানে ধাতু রয়েছে, দেখতে পাচ্ছ, অ্যালুমিনিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সোডিয়াম। তো আশা করি বুঝতে পারছো প্রশ্নটা জিজ্ঞাসা করেছে কোন ধাতুটার প্রাচুর্য সবচেয়ে বেশি। তো একটু আগেই পড়ালাম, অ্যালুমিনিয়াম ধাতুর প্রাচুর্য কিন্তু পৃথিবীতে সবচেয়ে বেশি, ঠিক আছে, অ্যালুমিনিয়াম উত্তর হবে অপশান এ। নেক্সট প্রশ্ন, কোশ্চেন নম্বর 5 দেখব। অ্যালুমিনিয়াম, গ্যালিয়াম, ইন্ডিয়াম আর থ্যালিয়াম এর মধ্যে +1 জারণ অবস্থার স্থিতিশীলতার ক্রম জিজ্ঞাসা করেছে। জারণ সংখ্যা খুব ভালোভাবে পড়িয়েছি তোমাদেরকে। এখানে +1 সবচেয়ে ভালো কে দেখাই, একটু আগেই বললাম থ্যালিয়াম। তাহলে অপশানে দেখো থ্যালিয়াম কোথায় আছে সবচেয়ে বেশি, সেটা উত্তর হবে। তো দেখো এখানে আছে আর ডিতে আছে, তাহলে বি আর সি তো উত্তর হচ্ছে না। তাহলে এ অপশানে দেখো অ্যালুমিনিয়াম, গ্যালিয়াম, ইন্ডিয়াম, থ্যালিয়াম পরপর দেওয়া আছে। আচ্ছা, এই অপশানে দেখো অ্যালুমিনিয়াম, গ্যালিয়াম, ইন্ডিয়াম, থ্যালিয়াম পরপর দেওয়া আছে, কিন্তু ডি অপশানে দেখো গ্যালিয়াম, ইন্ডিয়াম, অ্যালুমিনিয়াম, থ্যালিয়াম এগুলো একটু ভিন্নভাবে দেওয়া রয়েছে। তাহলে এটা উত্তর হচ্ছে না, উত্তর হবে option A aluminium, gallium, indium, thallium. এটাই +1 জারণ অবস্থার স্থিতিশীলতার ক্রম, বোরনকে এখানে দেখানোই হয়নি।
চলো পরের প্রশ্নে চলে যাচ্ছি, কোশ্চেন 6 দেখব। স্থায়িত্ব সম্পর্কিত কোনটি সঠিক? IN I3, INI, এটার মধ্যে স্থিতিশীলতা দেখতে হবে। AlCl, AlCl3, TLI, TLI3, TlCl3 আর TlCl। খুবই ভালো প্রশ্ন, খুব ভালোভাবে বুঝবে। দেখো আইএন I3-তে আয়নের জারণ সংখ্যাটা বের করতে হবে আমাদের, এর জারণ সংখ্যা +3, আর এখানে আয়নের জারণ সংখ্যা +1, ঠিক আছে। আচ্ছা, অ্যালুমিনিয়ামের এখানে +1 আর এখানে +3। থ্যালিয়ামের বের করছি, থ্যালিয়ামের +1 এখানে, এখানে +3, আর এখানে থ্যালিয়ামের +3, এখানে থ্যালিয়ামের +1। তাহলে আমরা একটু আগেই দেখলাম থ্যালিয়াম সবসময় +1 জারণ অবস্থায় স্থিতিশীল। তাহলে এখানে কি দেখাচ্ছে ডি অপশানে 3 +3টা স্থিতিশীল দেখাচ্ছে +1-এর থেকে বেশি, তাহলে এটা তো উত্তর হচ্ছে না। আচ্ছা, এখানে দেখো থ্যালিয়ামেরটা +1টা স্থিতিশীল দেখিয়েছে +3-র থেকে সি অপশানে, তাহলে এটা হতে পারে। অ্যালুমিনিয়াম এখানে +1 দেখাচ্ছে বেশি স্থিতিশীল +3 থেকে, কিন্তু আমরা একটু আগেই দেখেছি অ্যালুমিনিয়াম কিন্তু +3-তে স্থিতিশীল হয়, তাহলে এটাও হচ্ছে না। আচ্ছা, ইন্ডিয়াম দেখো +3-তে স্থিতিশীল দেখাচ্ছে +1 অপেক্ষা, কিন্তু ইন্ডিয়ামকে আমরা গ্রুপের নিচের দিকে পেয়ে যাব, ওই জন্য ওরা +1-এ স্থিতিশীল হয়, +3-তে নয়, তাহলে এটাও কিন্তু হচ্ছে না। তাহলে সঠিক উত্তর কোনটা? অপশান নাম্বার সি, থ্যালিয়াম +1-এ বেশি স্থিতিশীল। তো এই ধরনের প্রশ্নও কিন্তু আসতে পারে। তো চলো আজকের ক্লাস এখানেই শেষ করছি, পরের ক্লাসে আমরা রাসায়নিক ধর্ম নিয়ে আলোচনা করব।